কার্যত একেবারে দিশেহারা অবস্থা তৃণমূলের। কাকে রাখবে আর কাকে সরিয়ে দল বাঁচানো সম্ভব, এটাই এখন সব থেকে দুশ্চিন্তার বিষয় তৃণমূলের অন্দরে। এই যেমন পূর্ব মেদিনীপুর, পরিস্থিতি বেগতিক আঁচ করেই পূর্ব মেদিনীপুর ব্লক স্তরে তৃণমূল নেতাদের ডানা ছাটা শুরু হয়েছে। তৃণমূল সূত্রে খবর, ইতিমধ্যেই জেলার দুজন ব্লক সভাপতিকে পরিবর্তন করা হয়েছে। তৃণমূলের ভগবানপুর ২ নম্বর ব্লক সভাপতি ছিলেন মানব পড়ুয়া, তাঁর জায়গায় ব্লক সভাপতির চেয়ারে বসানো হয়েছে শশাঙ্ক শেখর জানাকে। নন্দীগ্রাম ১ ব্লক সভাপতি মেঘনাদ পালকে সরিয়ে ব্লক সভাপতি করা হয়েছে স্বদেশ দাসকে। রাজনৈতিক মহলের মতে অপসারিত ব্লক সভাপতি দুজনেই শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ বলে পরিচিত। সম্ভবত শুভেন্দু ঘনিষ্ঠতারই মাসুল গুনতে হয়েছে এই দুই ব্লক সভাপতিকে। আর এই ব্লক সভাপতি অপসারণকে ঘিরে ফের প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠী কোন্দল। শনিবার রাতে মেঘনাদ পালের কুশপুতুল দাহ করেন দলেরই অপর গোষ্ঠী। রীতিমতো বাজি পটকা ফাটিয়ে উল্লাসে মাতেন তারা।
ওর দুর্নীতি পরায়ণ লোকটা বহুদিন ধরে বলকে বিভিন্ন জায়গায় সংগঠনের সর্বনাশ করে দিয়েছে, তৃণমূলের দিয়ে বিজেপিকে সাপোর্ট করছে। দল অনেক লেটে বুঝেছে, তাই কালকে ওকে অপসারণ করা হয়েছে। আমি তার জন্য খুব খুশি।
তবে দলের একাংশের এই আচরণকে ঘিরে তীব্র কটাক্ষ সদ্য প্রাক্তন ব্লক সভাপতি মেঘনাদ পালের।
যাদের যা রুচি তারা তা করছে, তাদের যা রুচি আছে করছে, বিষয়ে কোনো মন্তব্য করা দরকার নেই। যারা যাদের রুচি কালচারের মধ্যে এগুলো করে তারা এই সমস্ত করছে, আমি এই বিষয়ে কোনো মন্তব্য না করি।
একসময় যারা ছিলেন তৃণমূলের সম্পদ, তারাই এখন দলের কাছে চক্ষুশূল। কিন্তু তাদের কুশপুতুল দাহ করে দলের কোন্দলকেই তো প্রকাশ্যে আনলেন তৃণমূলের একাংশ। পূর্ব মেদিনীপুর থেকে অনিমেষ প্রামাণিক, calcutta টেলিভিশন নেটওয়ার্ক।